পাইপিং করার কাপড়টা কিন্তু জোড়া দেওয়ার একটা নিয়ম আছে। দেখেন আমরা এখানে কিভাবে দেখাচ্ছি, কোনাকুনি করে ঠিক এভাবে জোড়া দিয়ে নেবেন, তাহলে কিন্তু পাইপিংটা সুন্দর হবে এবং পোটলা হবে না। এবং এই কাপড়টাকে 1.25 ইঞ্চি চওড়া করে কেটে নেবেন। তো দেখেন গলাটা আমরা কাপড়ে কাটার পরে সেই গলার মাপে আর একটা গলা ফিউজিংয়ে কেটে আমরা এখানে ফিউজিংয়ের যে অপর সাইড, যে পাশটা হাতে কাজ হবে মানে হাতে সেলাই হবে, সেই পাশটা আমরা হ্যাম করে নিচ্ছি। তারপরে আমরা এই গলাটাকে উল্টো পাশে লাগিয়ে নেব, ঠিক আছে। কাপড়ের যে ভিতরের সাইড, সেই ভিতরের সাইডে লাগিয়ে কিনারে কিনারে একদম সেলাই করে নেব, যে এই সেলাইটা একদম কাপড়ের মাথায় হবে, ঠিক আছে। মানে কোনো রকম এটাকে আটকে নিতে হবে যাতে পাইপিংটা সুন্দর হয়। তো এবার উল্টো পাশে ওইটা লাগানোর পরে আমরা সিধা পাশে চলে আসবো। সিধা পাশে আসার পরে আমরা যে কাপড়টা কেটেছিলাম সেটাকে ভাঁজ করব। প্রথমে ভাঁজ করার পরে এটা একদম এক সুত পরিমাণ এখানে কাপড় এখানে ওই গলার কিনারে কিনারে একদম লাগিয়ে নিবে। আমরা যেভাবে সেলাইটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এভাবেই সেলাই করবেন। যদি এটা বেশি চওড়া দেন তাহলে কিন্তু মোটা হয়ে যাবে। হালকা করে একটু টান রাখবেন, কারণ এই কাপড়টা কিন্তু ওরপ করে কাটা হয়, কোনাকুনি করে কাটা হয়। তো এটা একটু হালকা টান রাখবেন, তাহলে পাইপিংটা সুন্দর একদম বসবে ভালো। তো এবার আমরা যে কাপড়টা লাগিয়েছি সেটা ভিতর দিকে নিয়ে একটা সেলাই দিব। এই সেলাইটা এমনভাবে দেবো যেন এই সেলাইটা, এই যে সবুজ কাপড়টা দেখতে পাচ্ছেন, সবুজ কাপড়ে যেন না পড়ে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন, সবুজ কাপড়ে পড়লে কিন্তু পাইপিংটা সুন্দর দেখা যাবে না। আর অবশ্যই সুতার কালারটা তো আপনার যে জমিনের কালার, যে মেইন কাপড়ের কালার, সেই কালারটাই থাকবে। তো সেহেতু খেয়াল রাখবেন যেন এই সেলাইটা ওই কাপড়টার উপরেই পড়ে, যেন পাইপিনের কাপড়টার উপরে না পড়ে। এবার এখানে একটা জিনিস দেখেন, ভি গলা এবং পান গলায় পাইপিং করলে কিন্তু নিচটা এরকম চোখা হবে না। তো এটাকে চোখা করার জন্য আপনাকে কি করতে হবে একটু খেয়াল করুন। পাইপিংটা করার পরে এখানে একটু রিভার্স সেলাই দিয়ে নেবেন, তাহলে এই কোনাটা চোখা হয়ে যাবে। আর উল্টো সাইডে যে পট্টির যে মাথাটা বেরিয়ে থাকবে সেটা কি করবেন, এখানে হাতের কাজ করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।